আর এটার আবার কি হইলো? যারা মোটরসাইকেল চালান, ভালো কথা চালান, সমস্যা নাই, এতে কোনো আমার অভিযোগ নাই, চালাইতেই পারে। তো যাদের এখনো বয়স হয় নাই চালানের, হ্যাঁ, তাদের হাতে মোটরসাইকেল দিয়েন না। কারণ একে তো হয়েছে তাদের লাইসেন্স নাই, লাইসেন্স ছাড়া যানবাহন চালানো উচিত না। কারণ যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, তখন এই দুর্ঘটনা থেকে বাঁচার কোনো উপায় থাকে না। হুম, ন্যূনতম লাইসেন্স লাগবেই। হ্যাঁ, লাইসেন্স দেওয়ার একটা বয়স আছে, বয়সের আগে লাইসেন্স দিবে না, কারণ পরিপূর্ণভাবে বয়স যদি না হয় তাহলে ওই ওদেরকে লাইসেন্স দেওয়া হয় না। তো যাই হোক, আমার এগুলো কথা না, আমার কথা হচ্ছে কিছুদিন আগে একটা ছেলে প্রাইভেট কার চালাইছে। তো প্রাইভেট কার চালাইতে গিয়া হয়তো প্রশিক্ষণ নিতেছে আর কি, তো একটা দুর্ঘটনা ঘটায় দিছে। তো কথাটা এই জন্যই বলা যে আসলে যে কোনো দুর্ঘটনা থেকে বাঁচার জন্য আমাদের ড্রাইভিংটা আগে শিখতে হবে ভালো করে। ভালো করে শিখার পরে তারপর আমরা তো রাস্তার মধ্যে ওপেনলি ভাবে বের হয়ে গেলেও সমস্যা নেই, রাস্তার মধ্যে ওপেন ভাবে বের হইলেও সমস্যা নেই। কিন্তু আমাদের লাইসেন্স যদি না থাকে, ড্রাইভিংটা যদি না জানি, তাহলে কোনো লাভ নাই। আর মোটরসাইকেল, মোটরসাইকেল দুই চাকার বাহন, এখন বড় ভাইয়ের মোটরসাইকেল থাকলে ছোট ভাই নিয়ে বের হবে স্বাভাবিক, ঠিক আছে, অস্বাভাবিকের কিছু না। বাবার মোটরসাইকেল থাকলে ছেলে নিয়ে বের হবে, অস্বাভাবিকের কিছুই না, ঠিক আছে। তো বের হোক, কোনো সমস্যা নেই, কিন্তু আসলে সে সুন্দর মতো বাইকটা চালাইতে পারে কিনা বা তার মাধ্যমে কোনো দুর্ঘটনা হইব কিনা, এটা আসলে আমাদের যেই মানে গার্জিয়ান আছে তাদের জানা উচিত বা রাখা উচিত মাথার মধ্যে যে না, আমার ভাইটা পারে সুন্দর মতো চালাইতে, আমার ছেলেটা পারে। তবে যাই হোক, এই যে দেখেন সাইকেল চালায় হুট করে যে কোনো ধরনের বিপদ আসতে বলে আসে না। তো যে কোনো বাহন হোক বা যে কোনো গাড়ি হোক চালানোর জন্য অভিজ্ঞতার দরকার আছে, আর আগে নিজে পারে ওই কনফিডেন্স নিয়ে চালাইতে হবে। এলোমেলো ভাবে রাস্তা বের হয়ে গেল, আরেকজনের ক্ষতি করে দিল বা নিজেও ক্ষতিগ্রস্ত হইল, দুই পক্ষই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, ঠিক আছে। তো দুই পক্ষ ক্ষতিগ্রস্ত হইলে দিন শেষে কি অবস্থা, দুইজনেরই লস। হ্যাঁ, আইনি জটিলতা, তারপর অনেক কিছু নিয়ে হেনস্থা হইতে হয়। যাই হোক, তো এজন্য বলছি যে মোটরসাইকেল চালানোর আগে প্রশিক্ষণ নিতে হবে। প্রশিক্ষণ যদি না নেওয়া থাকে তাহলে যে ওরকম বিপদে পড়তে হবে। আর অনাকাঙ্ক্ষিতভাবে যদি বড় ধরনের দুর্ঘটনা হওয়া যায় তাহলে তার কিছু বলার নেই। বন্ধু বান্ধব নিয়ে হুটহাট করে নিজের বড় ভাইয়ের গাড়ি বা বাবার গাড়ি নিয়ে ঈদের সময়টাতে যে ফাঁকা সময়গুলা, হ্যাঁ, গত রোজার ঈদে আমি একটা কথা বলছিলাম যে রোজার ঈদের সময় আমার এলাকার এক ছোট ভাই, এরকম দেখি না, তবে চেহারা দেখলে আর কি চেনার মতন এরকম টাইপের, তো ওই এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে, ঠিক আছে। আমি তো মোটামুটি অনেকদিন ধরে মোটরসাইকেল চালাই, যাই চালাই, তো এই জন্যই কথাগুলো আপনাদেরকে বলা যে আসলে যে কোনো জিনিস জানা থাকা ভালো, আর হাতের কন্ট্রোলিংটা ভালো। আর যারা নতুন হাতে করে মোটরসাইকেল নিয়ে চালাইতেছে তাদের উদ্দেশ্যে বলবো একটা কথাই, তোমরা চালাও, সমস্যা নাই, যতটুকু মানে সম্ভব কন্ট্রোল করে চালাবে ততটুকুই কন্ট্রোল করে চালাবে, এর থেকে বেশি মানে ওভার স্পিড নিয়ে চালানোর প্রয়োজন মনে করি না আমি, বা প্রয়োজন হবে এটা আমি মনে করি না।